আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে 9 মার্চ থেকে। আজকের এই ভিডিওতে আমরা সেই পরীক্ষার রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান জাতীয় বিশ্ববিদ্যালয়ের, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন তাহলে আমরা দেরি না করে সেই আপডেট নোটিশগুলো দেখে নেই। আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন তারা অবশ্যই আমাদের Akhibeauty School চাকরির প্রিপারেশনের যে পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই সেই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের জন্য খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি আখি বিউটি সুপার ফাস্ট চাকরির প্রস্তুতির একটি সুপার সহায়ক, প্রস্তুতির জন্য খুবই আপনাদের ভূমিকা পালন করবে। তাই অবশ্যই আপনারা চাইলে আমাদের সুপার ফাস্ট চাকরির প্রস্তুতির সহায়কটি আপনারা নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন তাহলে আমরা দেরি না করে বিস্তারিত দেখে নেই। আজ 23 ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন 2023-24 শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃত বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা যদি নোটিশটি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে 20/2/2025। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু মূলত তৈরি করা হয়েছিল 20/2/2025, কিন্তু প্রকাশ করা হয়েছে আজ 23 ফেব্রুয়ারি 2023। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দেখি তাহলে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু তৈরি করা হয়েছে 20 তারিখে, বাট প্রকাশ করা হয়েছে আজ 23 তারিখে। তো সেখানে আমরা যদি নোটিশটি সম্পর্কে বিস্তারিত দেখে নিই তাহলে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2023-24 শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃত বিষয়ের এমফিল কোর্সওয়ার্ক পরীক্ষা নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান ও সময় কখনো 1022 সকাল 10টা হতে 2টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার তারিখ হচ্ছে 9/3/2025 রবিবার। এছাড়াও অন্য আরও একটি পরীক্ষার তারিখ হচ্ছে 22/3/2025 বুধবার, সরি 12/3/2025 বুধবার এবং 16/3/2025 রবিবার একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে 9 তারিখে একটি, 12 তারিখে একটি এবং 16 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
অবশ্যই আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, পরীক্ষা শুরু হওয়ার পূর্বেই পরীক্ষার কক্ষে থেকে আপনাদের প্রবেশপত্র গ্রহণ করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখুন স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পূর্বে পরীক্ষার্থীদের সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রবেশপত্র সংগ্রহ করার নির্দেশ দেওয়া হলো। তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।